সুপ্রিয় দর্শক শ্রোতা, পৃথিবীতে শুরু হয়েছে তৃতীয় বিশ্বযুদ্ধের চূড়ান্ত আনাগোনা, চলছে পাল্টাপাল্টি হামলা। ফিলিস্তিন দখলকৃত এলাকায় ইসরায়েলি ইয়েমেনে আবারও ক্ষেপণাস্ত্র হামলা শুরু। চীনের মধ্যপ্রাচ্য থেকে তাড়াতে চায় চীন, ইরান, রাশিয়া এবং মিশর। ভারতকে মোকাবেলার নতুন জোট গঠন করেছে পাকিস্তান। এদিকে বাহাত্তর ঘন্টায় ছয়টি দেশে হামলা চালিয়েছে ইসরায়েল। জানিয়ে দেব আমাদের হাতে থাকা সর্বশেষ আন্তর্জাতিক আপডেট বাংলা সংবাদ। শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম, এরপর জানাবো বিস্তারিত। ফিলিস্তিনের দখলকৃত এলাকায় ইসরায়েলি ইয়েমেনে ক্ষেপণাস্ত্র হামলা। আরো জানিয়ে দেব, যুক্তরাষ্ট্রকে মধ্যপ্রাচ্য থেকে তাড়াতে চায় চীন, পাশে ইরান, রাশিয়া। ভারতকে মোকাবেলায় নতুন রকেট কমান্ডো গড়ল পাকিস্তান। এদিকে বাহাত্তর ঘন্টায় ছয়টি দেশে হামলা চালিয়েছে ইসরায়েল। এদিকে চিকেন নেকে রাফাল জেটে চারশো মোতায়েন করছে ভারত। ইয়েমেনকে সামলাতে পারছে না ইসরায়েল, মার্কিন থিঙ্ক ট্যাঙ্কের চিন্তিত প্রতিবেদন। ইসরায়েলের আগ্রাসন বন্ধে মুসলিম ঐক্যের আহ্বান পাকিস্তান প্রধানমন্ত্রীর। এবং সর্বশেষে জানিয়ে দিব, ফিলিস্তিনের পক্ষে সেনা পাঠাতে চান পুতিনের বন্ধু রমজান কাদিরভ। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে অনুরোধ থাকবে এই ভিডিওটিতে একটি লাইক দিন এবং কমেন্টস করে জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে বা কোথা থেকে আমাদের সাথে যুক্ত রয়েছেন। ইরান ফিলিস্তিন পাকিস্তান যুদ্ধের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট বাংলা সংবাদ হাতে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, আমাদের সঙ্গেই থাকুন। ধন্যবাদ। ফিলিস্তিনের দখলকৃত এলাকায় ইসরায়েলে ইয়েমেনে ক্ষেপণাস্ত্র হামলা। ইয়েমেনের সশস্ত্র বাহিনী মুখপাত্র ফিলিস্তিনের অধিকৃত ভূখণ্ড ইসরায়েল ক্ষেপণাস্ত্র হামলার কথা জানিয়েছে। ইয়েমেনের সশস্ত্র বাহিনী মুখপাত্র ইয়াহি সারি বলেন, ফিলিস্তিন টু জুলফিকার ক্ষেপণাস্ত্র ব্যবহার করে তেল আবিব সামরিক অভিযান চালানো হয়েছে। ইয়েমেনের সশস্ত্র বাহিনী মুখপাত্র আরো বলেন, এই অভিযান সফল হয়েছে, যার ফলে লাখো লাখো ইহুদি আশ্রয় কেন্দ্রে পালিয়ে গেছে এবং বেনগুরিয়ন বিমানবন্দর চলাচল বন্ধ হয়ে গেছে। সারি বলেছেন, ইয়েমেনের সশস্ত্র বাহিনী ফিলিস্তিনের নিপীড়ন জনগণ গাজার বাসিন্দাদের সমর্থনের পাশাপাশি ইয়েমেনের বিদ্রোহী ইহুদিবাদী ইসরায়েলের আগ্রাসন প্রথম প্রতিক্রিয়া হিসেবে এই অভিযান চালানো হয়েছে। ইয়েমেনের সশস্ত্র বাহিনী মুখপাত্র জোর দিয়ে বলেছেন, ইসরায়েল কখনোই শান্তি বা নিরাপত্তা পাবে না। সামরিক বাহিনী পরবর্তী অভিযান আরো তীব্র থেকে তীব্রতর করা হবে। সূত্র পার্স টুডে এন এম। যুক্তরাষ্ট্রকে মধ্যপ্রাচ্য থেকে তাড়াতে চায় চীন, পাশে ইরান, মিশর। চীনের অনেক থিঙ্ক ট্যাঙ্ক এবং রাজনৈতিক গোয়েন্দা নিরাপত্তা সামরিক মহল মধ্যপ্রাচ্য উপসাগরীয় অঞ্চলে যুক্তরাষ্ট্রের ঘাঁটিগুলো ভবিষ্যৎ নিয়ে গবেষণা করেছেন। তারা এমন একটি জরুরি সামরিক পরিকল্পনা তৈরির সম্ভাবনা খতিয়ে দেখেছেন, যার মাধ্যমে ওই অঞ্চল থেকে যুক্তরাষ্ট্রের ঘাঁটিগুলো চিরতরে সরানো যায়। কারণ এসব ঘাঁটি অঞ্চলটি চীন স্বার্থ অংশীদারত্ব বাধা সৃষ্টি করেছে। বিশেষ করে বেল্ট অ্যান্ড রোড আওতায় চীনের মধ্যপ্রাচ্য উপসাগরীয় অঞ্চলে নেওয়া উচ্চ বিলাসী প্রকল্পগুলোর ক্ষেত্রে বাধা সৃষ্টি হয়েছে।
এমন সম্ভাবনা বিশেষভাবে প্রাসঙ্গিক হয়ে উঠেছে, কারণ সম্প্রতি এই অঞ্চলে একাধিক মার্কিন সামরিক ঘাঁটি ব্যবহার করে ইরান ও চীনের অন্যতম মিত্রগুলোর উপর হামলা চালানো হয়েছে। যুক্তরাষ্ট্র কাতারে অবস্থিত আল উদেইদ বিমান ঘাঁটি ব্যবহার করে ইরানের তিনটি পারমাণবিক স্থাপনায় বোমা হামলা চালায়। বিষয়টি বেইজিং ক্ষুব্ধ ও বিরক্ত হয়েছে। এর প্রেক্ষাপটে চীন ঘনিষ্ঠ মিত্র ইরানের সহায়তায় উপসাগরীয় অঞ্চলের দেশগুলোর মধ্যে রাজনৈতিক চাপ সৃষ্টি করে মার্কিন বাহিনীকে এই অঞ্চল থেকে তাড়ানোর চেষ্টা চালিয়ে যাচ্ছে। চীনের দৃষ্টিতে এই অঞ্চলটি মার্কিন সামরিক উপস্থিতি তাদের ক্রমবর্ধমান পথে প্রধান প্রতিবন্ধক। এদিকে চীনের উচ্চ আকাঙ্ক্ষী সামরিক পরিকল্পনা অনুযায়ী তারা এই অঞ্চল এবং উপসাগরীয় এলাকা থেকে সব মার্কিন ঘাঁটি নির্মূল করতে চান। এর জন্য ক্রমাগত চাপ সৃষ্টি কৌশল নিচ্ছে। এ লক্ষ্যে ইরানের সামরিক বাহিনী কয়েক বছর ধরে চীন রাশিয়ার পরোক্ষ সহায়তায় এই অঞ্চলে মার্কিন সামরিক ঘাঁটিগুলোকে লক্ষ্যবস্তু করে আসছে। এর একটি বাস্তব উদাহরণ হলো ইমাম আলী ইরানি সামরিক ঘাঁটি। এটি সিরিয়ার দেইর এল আলজের প্রদেশের বোলাকামাল শহরে ইরান সীমান্তে অবস্থিত। সূত্র পার্স টুডে। ভারতকে মোকাবেলায় নতুন রকেট কমান্ডোগুলো পাকিস্তান। পাকিস্তানের আটাত্তরতম স্বাধীনতা দিবসের প্রাক্কালে প্রধানমন্ত্রী শাহবাজ শরীফ নতুন করে এক সামরিক কাঠামো ঘোষণা করলেন। তিনি বললেন, সেনাবাহিনীতে গড়ে তোলা হয়েছে army rocket force commando A R F C. এটি আধুনিক প্রযুক্তি ব্যবহার করে সবদিকে থেকে শত্রুদের আঘাত করতে সক্ষম। তেরোই আগস্ট ইসলামাবাদে এক অনুষ্ঠান শরীফ বলেন, এর উদ্যোগ পাকিস্তান প্রচলিত ক্ষমতাকে আরো শক্তিশালী করবে। পাকিস্তানের শত্রু বলতে মূলত বোঝায় দেশটির প্রতিবেশী প্রতিদ্বন্দ্বী ভারতকে। দেশটির পারমাণবিক অস্ত্রের অধিকারী। এই ঘোষণায় মাত্র এক সপ্তাহ পর ভারত বঙ্গোপসাগর তীরবর্তী পূর্বাঞ্চল রাজ্য ওডিশা থেকে অগ্নি ফাইভ মধ্যম পাল্লা ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র পরীক্ষা চালায়। এর পাল্লা পাঁচ হাজার কিলোমিটার। যদিও বিশ্লেষকদের মতে পাকিস্তান আর এফসি গঠনের সঙ্গে ভারতের এই ক্ষেপণাস্ত্র পরীক্ষার সরাসরি সম্পর্ক নেই। বাহাত্তর ঘন্টার মধ্যে ছয় দেশের হামলা চালিয়েছে ইসরায়েল। বাহাত্তর ঘন্টার মধ্যে মধ্যপ্রাচ্য, আফ্রিকা ছয়টি দেশে ভয়াবহ হামলা চালিয়েছে ইসরায়েল। গত আটই সেপ্টেম্বর থেকে দশই সেপ্টেম্বর পর্যন্ত ফিলিস্তিন, লেবানন, সিরিয়া, তিউনিসিয়া, কাতার, ইয়েমেনে হামলা চালিয়েছে দেশটির সেনাবাহিনী। এসব হামলায় দুইশো মানুষ প্রাণহানি ঘটেছে, আহত হয়েছে এক হাজারের বেশি। ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু জানিয়েছেন, নাইন ইলেভেন হামলার পর যুক্তরাষ্ট্র যা করেছিল আমরা এখনো তাই করছি। এদিকে কাতারে হামলার পর মার্কিন প্রেসিডেন্ট ট্রাম্পের সঙ্গে ফোনে নেতানিয়াহু উত্তপ্ত বাক্য বিনিময় করেছেন। গাজায় মার্কিন প্রস্তাবিত যুদ্ধবিরতি নিয়ে আলোচনার জন্য অনুষ্ঠিত এক বৈঠকের সময় কাতারের রাজধানী দোহায় হামাসের একটি অফিসে ভয়াবহ লক্ষ্যবস্তু বিমান হামলা চালিয়েছে ইসরায়েল। এই হামলায় ছয়জন নিহত, যার মধ্যে রয়েছে সিনিয়র হামাস নেতা খলিল আল হাইয়ার ছেলে হুমাম, তিনজন দেহরক্ষী এবং একজন কাতারি নিরাপত্তা কর্মকর্তা। তবে শীর্ষ নেতারা বেঁচে গেছেন বলে হামাস জানিয়েছেন। গাজার সংঘাত সৃষ্ট উত্তেজনার মধ্যে সীমান্ত পেরিয়ে হামলা বৃদ্ধি বাড়িয়েছে ইসরায়েল। এর ধারাবাহিকতার অংশ হিসেবে কাতার দোহায় হামলা। কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরা মাত্র বাহাত্তর ঘন্টার মধ্যে ষষ্ঠ দেশ হিসেবে কাতারে হামলা চালিয়েছে ইসরায়েল বাহিনী। সূত্র পার্স টুডে।
চিকেন নেকে রাফাল জেট এবং এস চারশো মোতায়েন করল ভারত। শিলিগুড়ি করিডোর ভারতের সামরিক তৎপরতা ব্যাপকভাবে বেড়ে গিয়েছে। ভারত পূর্ব সীমান্তে শিলিগুড়ি করিডোর চিকেন নেক রাফেল যুদ্ধবিমান রাশিয়ার তৈরি এস চারশো বিমান প্রতিরক্ষা ব্যবস্থা মোতায়েন করেছে। ভারতীয় গণমাধ্যম এনডিটিভির মতে এই করিডোরটি ভারতের জন্য কৌশলগত অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ এটি ভারতের উত্তর পূর্বাঞ্চল রাজ্যগুলোর সঙ্গে মূল ভূখণ্ডে একমাত্র সংযোগ স্থল, যা মাত্র বিশ বাইশ কিলোমিটার প্রশস্ত বাংলাদেশ, নেপাল, ভুটান, চীনের সংযোগ স্থলে অবস্থিত। পাকিস্তানের সাথে উত্তেজনা কিছুটা প্রশমিত হলেও ভারতের দৃষ্টি এখন বেইজিং এবং ঢাকার দিকে। চীন ভুটান সীমান্তে সাম্প্রতিক চীনা সামরিক মহড়া বাংলাদেশের রাজনৈতিক পরিবর্তন নয়াদিল্লি আরো সতর্ক করে তুলেছেন। এনডিটিভির প্রতিবেদন বলা হয়, বাংলাদেশ চীনের তৈরি বত্রিশটি জে এফ সতেরোটি যুদ্ধবিমান কিনতে পারে এমন খবর ভারতের উদ্বেগ আরো বাড়িয়েছে। এই যুদ্ধবিমানগুলো উন্নত রাডার, ইলেকট্রনিক্স ও ওয়েলফেয়ার সিস্টেম, দূরপাল্লার ক্ষেপণাস্ত্র দিয়ে সজ্জিত। যদি এগুলো উত্তর বাংলাদেশের ঘাঁটিতে মোতায়েন করা হয়, তাহলে তা ভারত সীমান্ত গুরুত্বপূর্ণ সামরিক স্থাপনাগুলোর জন্য হুমকি হতে পারে বলে মনে করেছে ভারত। সূত্র পার্স টুডে। ইয়েমেনকে সামলাতে পারছে না ইসরায়েল, মার্কিন থিঙ্ক ট্যাঙ্কের হুঁশিয়ারি। একটি মার্কিন গবেষণা সংস্থা ইয়েমেনি কর্মকর্তাদের বক্তব্যে সমর্থন করে জানিয়েছেন, ইসরায়েল, আমেরিকা, সৌদি আরবের মতো ইয়েমেন দমাতে পারছে না। সংস্থাটির মতে দাবানল ইসরায়েল ইয়েমেনে আগুন দিয়ে খেলছে এবং যুদ্ধ ক্রমেই এক ক্ষয়িষ্ণু সংঘর্ষে পরিণত হচ্ছে। মার্কিন থিঙ্ক ট্যাঙ্ক কুইজিং ইনস্টিটিউট অফ সহযোগী সাময়িকী রেসপন্সিবল স্টেটক্রাফট এক বিশ্লেষণ লিখেছেন, ইসরায়েল ইয়েমেনের হামলার পর আনসারুল্লাহ জ্যেষ্ঠ নেতা মোহাম্মদ আল বুখাইতি ঘোষণা দেন যে যুদ্ধ নতুন এক পর্যায়ে প্রবেশ করেছে। সাময়িকী বলেছে, বুখাইতি ভুল বলেননি, কারণ এই হামলা দুই বছর পুরনো এই সহিংস যুদ্ধের কাঠামো এক মৌলিক পরিবর্তনের ইঙ্গিত দিচ্ছে। এদিকে অঞ্চলের প্রযুক্তিভাবে সবচেয়ে উন্নত সেনাবাহিনী, অন্যদিকে সবচেয়ে অভিজ্ঞ গেরিলা বাহিনী মুখোমুখি দাঁড়িয়েছে। বিশ্লেষণটিতে আরো বলা হয়, এই সংঘর্ষে ত্বরান্বিত করেছে গাজার যুদ্ধ, সেটি ইয়েমেনদের জন্য আদর্শিত জ্বালানি ও রাজনৈতিক সুযোগ এনে দিয়েছে নিজেদের সংগঠনের জন্য। সূত্র পার্স টুডে। ইসরায়েলে আগ্রাসন বন্ধ মুসলিম ঐক্যের আহ্বান পাকিস্তানের প্রধানমন্ত্রীর। পাকিস্তানের প্রধানমন্ত্রী শাহবাজ শরীফ মধ্যপ্রাচ্যে ইসরায়েলে বেপরোয়া আগ্রাসন বন্ধে জোর দিয়ে বলেছেন, এই পরিস্থিতিতে মুসলিম দেশগুলোকে ঐক্যবদ্ধ হতে হবে। বৃহস্পতিবার কাতারে আমির শেখ তামিম বিন হামাদ আল থানির সঙ্গে দোহায় এক বৈঠকে তিনি এ আহ্বান জানান। এর আগে গত মঙ্গলবার ইসরায়েল দোহায় হামলা চালায়।
হামাস জানিয়েছে, তাদের শীর্ষ নেতারা অক্ষত থাকলেও পাঁচ সদস্য নিহত হয়েছেন এবং কাতারের নিরাপত্তা বাহিনী এক সদস্য প্রাণ হারায়। নিহতদের জানাজা বৃহস্পতিবার দোহাতে অনুষ্ঠিত হয়। শাহবাজ শরীফ এই ঘটনাকে কাতারের সার্বভৌম আন্তর্জাতিক আইনের প্রকাশ্য লঙ্ঘন আখ্যা দিয়ে তীব্র নিন্দা জানান। তিনি একে নীচ এবং জঘন্য হামলা উল্লেখ করে নিরীহ মানুষের প্রাণহানিতে গভীর সমবেদনা জানান। কাতার সরকার এর জনগণের পাশে থাকার প্রতিশ্রুতি দেন। পাকিস্তান ও কাতারের ঐতিহাসিক ভ্রাতৃত্বপ্রতি সম্পর্কের কথা তুলে ধরে প্রধানমন্ত্রী বলেন, দুই দেশের সবসময় একে অপরের পাশে থাকবে। অন্যায় উস্কানি মোকাবেলায় পাকিস্তান দোহাকে সৈন্য সহায়তা দিবে। সূত্র ইন্ডিয়া টুডে। ফিলিস্তিনের পক্ষে সেনা পাঠাতে চান পুতিনের বন্ধু রমজান কাদিরভ। রাশিয়ার প্রেসিডেন্টের ভ্লাদিমির পুতিনের বন্ধু এবং চেচেন রিপাবলিকান প্রধান রমজান কাদিরভ ইরান ইসরায়েল সংঘাত নিয়ে মুখ খুলেছেন। তিনি এই দ্বন্দ্ব শেষ করার জন্য ফিলিস্তিন শান্তিরক্ষী দল পাঠাতে প্রস্তুত আছেন বলে জানিয়েছেন এবং যুদ্ধের জন্য লোক পাঠাবেন। তিনি বলেছেন, ফিলিস্তিনের প্রতি আমাদের পূর্ণ সমর্থন রয়েছে, কারণ ইসরায়েল তাদের জমিনে তাদের আলাদা করে রেখেছে, তাদের কোনো বাক স্বাধীনতা নেই। আজ আমি যুদ্ধের ঘোর বিরোধিতা করছি, সবাইকে এর সমাপ্তি টানার অনুরোধ করছি। এ যুদ্ধ বন্ধ না হলে তৃতীয় বিশ্বযুদ্ধ শুরু হবে অচিরেই। নিজের টেলিগ্রাম চ্যানেলে সোমবার এই বার্তা দেন কাদিরভ। এই সময় তিনি বলেন, জেরুজালেম থেকে অদূরে তার বাবার স্মৃতির উদ্দেশ্যে নির্মিত একটি মসজিদে হামলা চালিয়েছে ইসরায়েল। তিনি উভয় পক্ষকে মসজিদে হামলা না করার আহ্বান জানান। তিনি বলেন, আবারও ওইসব মুসলিম নাগরিক আমাদের রাষ্ট্রের প্রতি সত্যের পক্ষে যুদ্ধে দাঁড়াতে হবে। আমরা আমাদের সেখানে শান্তিরক্ষী পাঠিয়ে ঠিক করে দেবো কারা ভুল কারা সঠিক। যারা যুদ্ধ চালিয়ে যেতে তাদেরকে আমরা থামিয়ে দেব। সূত্র পার্স টুডে।